আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সম্মানিত উপস্থিতি, আজকের মানবিক রক্তদান সংস্থা কর্মদায়ের আয়োজনে আজকের এই স্বেচ্ছাসেবী ও রক্তদাতা মিলন মেলা অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আহমদ উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ, যিনি এই কর্মধা ইউনিয়নের শিক্ষা বিস্তারে, কর্মধা ইউনিয়নের উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, যিনি আমাদের গার্ডিয়ান হিসাবে হাজার হাজার ছাত্র গড়ে তুলেছেন। আপনারা জানলে খুশি হবেন, আমি এখানে আপনাদের যে সেক্রেটারি কথা বলে গেছেন, পরিচালনা করছেন, উনিও হুজুরের ছাত্র। আপনাদের এই কর্মধা ইউনিয়নের পাশে অবস্থিত ইউনিয়ন বাজার মাদ্রাসার সাবেক সুপার মাওলানা জুবাইর আহমদ, উনিও হুজুরের ছাত্র। আমরা পড়ালেখার সময় হুজুরকে আমরা গার্ডিয়ান হিসাবে নিতাম, এখনো আমরা গার্ডিয়ান হিসেবে ধরি। এজন্য আজকে আমরা মোটামুটি একটা পর্যায়ে চলাফেরা করে যাওয়ার মতো অবস্থান আলহামদুলিল্লাহ আমাদের হয়েছে। আপনাদের মধ্যে উপস্থিত আছেন আরেকজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মরহুম জনাব সবুর মিয়া মেম্বার সাহেবকে, ওনার সুযোগ্য উত্তরসূরি অত্র ইউনিয়নের সম্মানিত বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় বড় ভাই জনাব হেলাল আহমদ সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন। আপনাদের সংস্থার সদস্য থেকে শুরু করে সভাপতি পর্যন্ত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমাকে এখানে বক্তব্য রাখার তেমন কিছু না, আসলে আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু আপনাদেরকে বলে গেছেন এবং পরবর্তীতে আরেকটি অধিবেশন রয়েছে এবং সম্মানিত অতিথিবৃন্দ আপনাদেরকে বিভিন্নভাবে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন। সুপ্রিয় উপস্থিতি, আমি এতটুকু বলতে চাই যে কর্মধা ইউনিয়নে দেশের চলমান প্রেক্ষাপট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সারা দেশেই রক্তদান বা রক্তদান সংস্থা বা মানুষ রক্তদানে এগিয়ে আসছে। এরই ধারাবাহিকতায় যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের কর্মদায়ও একটি মানবিক রক্তদান সংস্থা গড়ে তুলেছেন। এজন্য আমরা এবং সুশীল কর্মধার সুশীল সমাজ আপনাদের সাথে আছি, থাকবো এবং আপনাদেরকে আমরা প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, গত করোনার সময় বাংলাদেশ পল্লী চিকিৎসক রেজিস্ট্রেশন প্রাপ্ত একজন পল্লী চিকিৎসক হিসাবে আমাকেও কর্মধা এবং পৃথিবীভাষায় বিভিন্ন হেলথের অনুষ্ঠানে যোগ দিয়েছি। সেখানেও আমরা বিভিন্নভাবে কথা বলেছি। সেখানে একটা উল্লেখযোগ্য কারণ চলে আসছে রক্তের বিষয় এবং করোনার সময় আমি হেলথ অর্গানাইজেশন WHO এর আন্ডারে একটি ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট অফ কোভিড-19 এর আওতায় একটি সার্টিফিকেট গ্রহণ করেছি। সেখানেও রক্ত দিলে শরীরের অনেক উপকার হয়, সে বিষয়ে বিশ্বের অনেক বড় বড় অনেকের অনলাইনের মাধ্যমে তাদের লেকচার শুনেছি 6 মাসের ক্লাসে। এজন্য রক্ত দেওয়া একান্ত ভালো জিনিস। আমি যখন প্রথম রক্ত দেই তখন একজন বৃদ্ধ মহিলাকে রক্ত দিয়েছিলাম। রক্ত দেওয়ার পরে আমি যখন রক্ত দেই তখন আমার শরীরের ওজন প্রায় 80 কেজির মতো ছিল। রক্ত দেওয়ার পরে দেখলাম যে 5-7 মাস মানে কাজ কর্ম করা বা চলাফেরাতে অনেক যেমন একটা ভালো অবস্থান লাগে, ভালো ভালো লাগে। তাই আমি সকলকে অনুরোধ করবো যে আপনারা রক্ত দিবেন। রক্ত দিলে সেখানে কোনো সমস্যা হয় না, বরং আরো ভালো হয়। আর আরেকটি বিষয় হচ্ছে, অনেকে আবার আপনারা অবশ্যই রক্ত দিবেন, সে কথা এখানে আমার বলা সমুচিত নয়, তারপরে বলতে হচ্ছে, কারণ অনেকে আবার যারা বয়সন্ধিকালে চলে গেছে বা ম্যাচুরিটি বয়স হয় নাই, অনেকে আবার অতি উৎসাহিত হয়ে দেখা যায় 3 মাসের পূর্বে আপনারা রক্ত দিয়ে থাকেন। সেক্ষেত্রে অনেক সময় অনেক দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনা পরবর্তীতে আমাদের রক্তদানে একটা বাধা বা একটা দেয়াল হয়ে দাঁড়িয়ে যায়, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় আমি বলতে চাই যে আপনাদের সংগঠন খুব কম সময় অনেক দূরে এগিয়ে যাচ্ছে, আমরা উত্তরোত্তর সফলতা কামনা করি। সাথে আমরা সেটাও মনে করি যে আমি আরেকবার রেড ক্রিসেন্ট সোসাইটি সিলেটে তাদেরকে রক্ত দিয়েছিলাম, সেখানে তারা আমাকে একটা ডোনার কার্ড দিয়েছিল। পরবর্তীতে আমার একজন রোগী সিলেটে ছিলেন, বি পজিটিভ না নেগেটিভ সম্ভবত রক্ত লাগতো, কিন্তু তখন সচরাচর রক্ত সংস্থা কমিটি এভাবে ছিল না, অনেক খোঁজাখুঁজি করে পাইনি। পরবর্তীতে ওই ডোনার কার্ডটা আমি সেখানে সিলেট নিয়ে গেছি, তারা ধরেন আপনার 2-3 ঘন্টার ভিতরে রক্তটা ব্যবস্থা করে দিয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সংস্থায় অনেক এসে রক্ত দান করে থাকেন, আপনারা সেগুলা রেজিস্ট্রি করবেন এবং আগামীতে তাদেরকে একটা ডোনার কার্ড দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে অনেক সময় সে বিপদে পড়লে আপনাদের কাছে তো অনেকে রক্ত চাইতে আসে, যারা জীবনে রক্ত দেয় না তারাও দেখবেন আপনাদের কাছে রক্ত চাইতে আসবে। এটাই হচ্ছে আমাদের প্রচলিত নিয়ম। সুতরাং যারা বিপদের সময় অনেক সময় রক্ত দেয় আপনাদেরকে, তাদেরকে একটি ডোনার কার্ড দিবেন, পরবর্তীতে তাদেরকে আপনারা একটু অগ্রাধিকার দিবেন, সেই একটি আমি আশাবাদ ব্যক্ত করি। পরিশেষে আমি আমার কথা শেষ করছি। সুপ্রিয় উপস্থিতি, আমি আরেকটা কথা বলি, আমরা সমাজকে আজকে আমরা রক্তদান সংস্থার মাধ্যমে হোক বা আমরা বিভিন্ন সামাজিক সংগঠনের প্রোগ্রামে যাই, দেখি যে আমরা প্রতিদিন একটা একটা অপরাধ যদি কম করি বা অপরাধ সম্পর্কে মানুষকে সচেতন করি, তাহলে দিন দিন আমাদের সমাজে যে বিভিন্ন অপরাধ এগুলা কমে আসবে। যেমন আমরা ছোটকালে যদি একটা কুকুর বা একটা বিলাই দেখতাম, তাহলে কিন্তু আমরা মনের অনিচ্ছাতেও কিন্তু আমরা সেটাকে একটা ঢিল মারতাম বা যেভাবে হোক তাড়াই দিতাম। প্রকৃতপক্ষে কিন্তু এই ঢিল মারাটাও একটা অপরাধ প্রাণীর জন্য সেটা, কারণ আরবিতে একটা প্রবাদ আছে, আল হাইওয়ানু মাখলুকুন ইয়াহিসু কামা নাহিসু ওয়া ইয়াশুরু বিল আলামি কামা নাশুরু। তারাও একটা মাখলুক সৃষ্টি, তারা অনুভব করে আমাদের মতো, আমরা যেভাবে অনুভব করি তাদেরও কষ্ট হয়। সুতরাং এই বিষয়টা থেকে এবং এই যে ইয়েটা থেকে যেটা আমরা বেরিয়ে আসতে পারি। পরিশেষে সকলকে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে এবং আমাদের মধ্যে যারা অতিথি উপস্থিত হয়েছেন আমার সম্মানিত উস্তাদ সহ সকলকে শ্রদ্ধা জানিয়ে আজকের রক্তদান সংস্থা কে আমি আমার কথা একান্ত করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।